গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা ছিল জন্মাষ্টমীর দিন সকালবেলা। সকালে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট, রান্না বান্না, পুজো, কাচা সব হয়ে গেছে। তারপরে ছেলেকে এসেছিলো পড়াতে, তোমাদের দেখালাম। সারাদিন ভিডিও করতে পারিনি, এটা আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। তো জন্মাষ্টমীর দিন এমনি তিনবার ঠাকুরকে খেতে দিই, আজ চারবার, সকাল, দুপুর, সন্ধে, রাত্রির 12টার সময় স্পেশালভাবে। তো সব কিছু করলাম। আর এই যে তোমাদের দেখাচ্ছি গোপু সোনাকে, কেমন লাগছে বলো। আমার সাধ্য মতো আমি যেরকম পেরেছি সেরকমভাবেই পুজো করেছি। তো এইভাবেই জন্মাষ্টমীটা কাটালাম। আর জন্মাষ্টমীর দিন ভালোই গেল। আর তার সাথে পেলাম গিফট, পুজোর গিফট তোমাদের দেখাবো। তো তারপরে এই যে রাত্রে পুজো ফুজো কমপ্লিট করে প্রসাদটা নামিয়ে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে ছেলের ছিল স্কুল, পরীক্ষা চলছে যেহেতু, ছেলে চলে গেছে স্কুলে। কিন্তু দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। এটা পরের দিন সকালবেলা, মানে মঙ্গলবার। দেখছো বৃষ্টি হচ্ছে, দেখছো মুষলধারে বৃষ্টি হচ্ছে। কিন্তু ওই যে স্কুল আছে, পরীক্ষা আছে, মেন স্কুল নর্মাল থাকলে ঠিক আছে, কিন্তু পরীক্ষার সময় তো আর কামাই করা যাবে না, যতই ঝড় বৃষ্টি হোক যেতেই হবে। তো যাই হোক, স্কুলে বেরিয়ে গেছে। আমি এদিকে আমার সমস্ত কাজ বলতে আমি নিজে ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে চা, তারপরে টিফিন, ওদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। এবার বসে পড়লাম এক কাপ চা নিয়ে। তো আজকে শরীরটা না একটু ভালো ছিল না, তো চা না খেলেও চলতো, কিন্তু আমি তো চা ছাড়া থাকতে পারবো না, সেই জন্য দুধ চায়ের জায়গায় আজ র চা খেলাম, মানে লাল চা। তারপরে এই যে তোমাদের দেখালাম ডাল ভাতটা বসিয়ে দিয়েছি। আর দাদা এখনও কী হবে এখনও ঠিক করতে পারিনি, তো ডাল ভাতটা বসিয়ে চলে আসলাম বিছানা গোছাতে, বাকি রান্নাগুলো হবে। তো তোমাদের দেখাচ্ছি, দেখছো কিরম অন্ধকার আছে, লাইটটা বন্ধ করতে ঘরটা মনে হচ্ছে রাত্রিবেলা। তো তারপরে ওই একটু বাইরেটা দেখিয়ে দিলাম, এবার চলে এলাম। এই যে ভাত আমার ফুটে গেছে, আর ওইদিকে ডালে নুন আর হলুদটা দিয়ে দিলাম। তো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তাহলে আজকে মেনুতে আমাদের আছে ডিমের ঝাল, ডাল, তরলি আলু ভাজা আর আলু মাখা, আর আমার ছেলের জন্য একটা ডিমের পোচ। এই ছিল রান্না। আজ বেশি মানে হাবিজাবি কিছু রান্না হয়নি, বা মাংস মাছ এইসব কিছু হয়নি, আজ ডিম হয়েছে। তো যাই হোক, এদিকে রান্নাটাও করছি, ওইদিকে ঘরের কাজগুলোও করছি। ছেলে এখন স্কুলে, ওদের পরীক্ষা চলছে, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আজকে দাদাই যাবে আনতে। আর পরীক্ষার সময়টা দাদাই যায়, কেন তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, এদিকে আমার রান্না বান্না করতে করতে টাইমটা হয়ে যায়, সেই জন্য দাদা বলে ঠিক আছে, মানে তোমাদের দাদা বলে ঠিক আছে আমি নিয়ে চলে আসবো, অসুবিধা নেই। তাহলে আমার সুবিধা হয়, এদিকে আমার কাজগুলো আমার সময়ের মধ্যে হয়ে যায়। তারপরে তোমাদের দাদা এসে রেডি হয়ে অফিসে চলে যায়। তারপরে এদিকে আমার রান্নাবান্না হয়েই গেছে, তোমাদের এবার ফাইনাল লুকটা দেখাচ্ছি, চলো। তো এই যে বললাম তরুলি আলু ভাজা, ডিমের ঝাল, আলু মাখা, ডাল আর ভাত, আর একটা ডিম সিদ্ধ রেখেছি, কেন দাদার রিচ খাওয়া চলছে আর প্লেন খাবে বলছিল, তো ঝালে দুটো দিয়েছি আর একটা সিদ্ধ রেখেছি আর দুটো অমলেট করে নিয়েছি।
আর আলু মাখা করেছিলাম, ডাল করেছিলাম, ভাজা করেছিলাম। তো আজকে এই ছিল আমাদের দুপুরের লাঞ্চ মেনু। পরিষ্কার কাঁচা চান সব কিছু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর বন্ধুরা একটু রেস্ট নিয়েছি, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো দেখো এদিকটা না খুব ধোঁয়া উঠছে, জানি না হয়তো কোথাও আগুন লেগে গেছে বা কিছু, বুঝতে পারছি না। খুব বৃষ্টি হয়েছে, তার মধ্যে এরকম তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা উঠে ওকে চা খেয়ে ওকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। তারপরে এই যে তোমাদের দেখাচ্ছি গিফটটা, মানে পুজোর গিফট আমার ছেলেকে দিয়েছে ওর ম্যাম, জামা প্যান্ট প্রত্যেক বছরে দেয়, আমাকে কুর্তি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্টে জানিও। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।